আজকের ভিডিওতে আমি র এবং ড় এই বর্ণ দুটি দিয়ে তৈরি কিছু অতি পরিচিত প্রায় সমুচ্চারিত শব্দের উচ্চারণ এবং অর্থ পার্থক্য নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এটাকে অনেকে বয়বিন্দু র বলে বা কেউ বলে বয়শূন্য র, যাই বলুক এর উচ্চারণ হবে র। কি? র। আর এটাকে কেউ বলে ডয়বিন্দু র বা ডয়শূন্য র, যে যাই বলুক এর উচ্চারণটা হবে র। কি? র। এটা র আর এটা র। তো এই র এবং ড় দিয়ে তৈরি বেশ কিছু প্রায় সমুচ্চারিত শব্দ, যেগুলো অতি পরিচিত শব্দ, যেগুলোকে অনেকটা শুনতে একই রকম লাগে তবে সম্পূর্ণ উচ্চারণ একই রকম নয় এবং এদের অর্থগত পার্থক্য রয়েছে বিস্তর। সেই শব্দগুলো নিয়েই আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই যে শব্দে চলে আসব সেটা কি লেখা রয়েছে? পার। এর উচ্চারণ কি হবে? পার। পয় আকার র, পার। এই পার শব্দের অর্থ হলো পার হওয়া। যেমন ধরো রাস্তা পার হওয়া, নদী পার হওয়া। তো এই পার শব্দের অর্থ কি? পার হওয়া। আর এটা রয়েছে পাড়। এটা কি রয়েছে? পাড়। এই পাড় শব্দের অর্থ হলো ধার বা কিনারা। যেমন ধরো নদীর ধার বা নদীর কিনারা, নদীর পাড়। এবারে পরের শব্দে চলে আসছি। এখানে দেখো লেখা রয়েছে পরা। কি? পরা। প রয় আকার, পরা। পরা শব্দের অর্থ কি? পরিধান বা পরা। যেমন ধরো আমি একটা টি শার্ট পরে রয়েছি। আর পড়া কি? পড়া। এই পড়া শব্দের অর্থ হলো পাঠ। যেমন ধরো বই পড়া, বই পড়া। আবার এই পড়া শব্দের অর্থ পতিত অর্থেও আমরা ব্যবহার করতে পারি। যেমন ধরো এখনো আম পড়া শুরু হয়নি, তো এটা পড়া যার অর্থ পরিধান, আর এটা পড়া, পড়া যার অর্থ পাঠ বা পতিত। তারপরের শব্দজোড় দেখো, এটার উচ্চারণ হাড়। এটার উচ্চারণ কি? হাড়। এই হাড় শব্দের অর্থ হলো অস্থি। যেমন ধরো অ্যাক্সিডেন্টে তার পায়ের হাড় ভেঙে গেছে, হাড়। এই হাড় শব্দের অর্থ কি? অস্থি। আর নিচে রয়েছে হার। কি? হার। হার শব্দের অর্থ হলো পরাজয়। যেমন ধরো আজকে আমরা খেলায় হার স্বীকার করব না, এই হার শব্দের অর্থ কি? পরাজয়। এছাড়াও হার শব্দটাকে আমরা কণ্ঠাভরণ অর্থেও ব্যবহার করতে পারি। কণ্ঠাভরণ মানে কি? গলায় যেগুলো অলংকার হিসেবে পরা হয় যে হার, সেই হার। আশা করছি এই শব্দগুলোর উচ্চারণ নিয়ে যাদের সমস্যা হতো তাদের আর সমস্যায় পড়তে হবে না। এটা র আর এটা ড়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, লাইক করো এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না।